ডিরেক্টলি আমাকে বলছে আমি নাকি প্রতারক, আমি প্রতারক। আমি যদি প্রতারক হইতাম, আমি নওরিন আফরোজ পিয়া, আর্টস অফ পিয়ার ওনার, আমি যদি প্রতারক হইতাম, আপনারা কি এতটাই গাধা বা আপনারা কি এতটাই মানে অশিক্ষিত যে আপনারা জানবেন না কোনো জিনিস? প্রতারক যদি আমি হইতাম, আর প্রতারক হইলে আমি এগুলো কি কাহিনী আমাকে বলুন। আমি ওকে সারাদিন ভুগতাম যে তুমি কি এইসব সারাটা দিন ভোক্তার পিছনে পড়ে থাকো। তখন হচ্ছে সে, বাবা আমার অনেক ঠান্ডা লাগতেছে,
তুমি এটা গায়ে দাও, নাকি জ্যাকেট এনে দিব?
ওই যে ভিতরে আমার ইয়ে আছে। যাই হোক, না না আপু, আমার মনে হয় আপু, আমি এটাই বলি যে আর্টস অফ পিয়া বানাইতে আমি কত রাত যে না ঘুমিয়ে, কত রাত পরিশ্রম, আমার পরিশ্রম আপনারাই দেখছেন, আমার পরিশ্রম আপনারা দেখছেন।
ধরো এটা দাও।
আমি এই যে বাংলাদেশ গেলাম, আমি 28 তারিখে গেছি না, 28 তারিখে গিয়েছি, 29 তারিখ নামছি, 30 তারিখ, শুধুমাত্র 30 তারিখটা আমি রেস্ট নিছিলাম।
হুম।
31, 1, 2, 3 এগুলো শুট করছি, রাজশাহী গিয়েছি, আবার ঢাকা আসছি, ঢাকা থেকে আবার চিটাগং গেছি, আবার আসছি, আবার হচ্ছে রংপুরে গেছি, মানে রংপুর শোরুম ওপেন করছি। মানে রংপুর শোরুমটাও তো আমার, মানে আমার ইন্টেরিয়র ডিজাইনার আমার থেকে আমার সাথে বিট্রামি করছে। বলেন এখন আমি যদি এতই হচ্ছে আমার ফল্ট থাকতো, বা আমার যদি এতই হচ্ছে সবকিছুতে এতই হচ্ছে মানে আমার ভয় থাকতো, বা এগুলা নিয়ে যদি আমার এত কিছু থাকতো, তাহলে কেন আমি আসলে বিজনেস করতাম? আমি তো মানুষের টাকা তাহলে মেরে দিয়ে হচ্ছে চলে যেতাম। আমি দেশের বাইরে চলে আসছি, তার মানে আমি আপনাদেরকে চাইলেই আপনাদের সাথে প্রতারণা করে আমি চলে আসতে পারতাম।
ঘিয়ের কথা বলুন, ঘি।
আবার অনেকে বলতেছে ঘিয়ের কথাটা, দেখেন ঘি হচ্ছে একটা খাঁটি আমাদের ঘি, আমাদের নিজস্ব নিজস্ব ইয়াতে তৈরি হয় একটা ঘি। মানে আমাদের গ্রামের বাড়িতে, আপনারা আমার ব্লগ দেখেছেন কিনা, আমাদের প্রচুর গরু আছে আমাদের গ্রামের বাসায়, ওখানে আমাদের হচ্ছে ফার্মের মতো আছে, ঠিক আছে। তো ওই ফার্মে হচ্ছে গরুর দুধ থেকে আমরা একদম অর্গানিক একটা ঘি বের করি। এই জিনিস এটা স্পেশাল রিকোয়েস্ট থাকে আমাদের ঘির জন্য।
স্পেশাল রিকোয়েস্ট।
আমরা কিন্তু ঘি কখনোই ফ্রন্টে রেখে বা ফ্রন্টে ওটার ইয়া করে কিন্তু কখনোই আমরা এটা করি না। ওটা স্পেশাল রিকোয়েস্ট, এটা স্পেশাল অর্ডার থাকে, এবং এই জিনিসটা যারা একবার খেয়েছে তারাই আমাদেরকে অর্ডার করে, বারবার অর্ডার করে।
ও স্পেশাল অর্ডারে
সো তাদের জন্য শুধুমাত্র এই ঘিটা রাখা। তোমার এই হিউমিলেশন অ্যান্ড হ্যারাসমেন্টের এগেনস্ট আপু আমি নিব। এখন বলেন, আমি এটাই জাস্ট আপনার থেকে শুনতে আসছি যে এখন
যে কাস্টমার ই হয়েছে, ও তো ওটা কমপ্লেন করে দিয়ে পলাইছে।
হ্যাঁ, যে কাস্টমার ওনার সাথে আমাদের ঠিকঠাকও হয়েছে, ওনাদের সাথে আমার কথাবার্তা হয়, ওনার সাথে আমার সব ঠিকঠাক। ওনারা যে আসছে, মানে ভোক্তা থেকে যে লোকরা আসছে, তারা আমার সাথে আমার ইয়ার সাথে না পেরে ওরা আরো লোক নিয়ে আসছে,
আর আসবে হচ্ছে মেন হেড অফিসে।
আর আসবে মেইন হেড অফিসে, যেটা আমার ঢাকায়, সে আসছে আমার চিটাগাং শোরুমে হুরুম তুরুম করতে আর বলতে আমি নাকি প্রতারক। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার চারটা শোরুম থাকতো না। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার আজকে এত ভালোবাসার মানুষ থাকতো না। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমি আসলে এভাবে মানে মাথা উঁচু করে কোথাও ঘুরে বেড়াইতে পারতাম না, যদি আমি প্রতারক হইতাম।
দেখেন।
অবশ্যই আপু, তোমার বিজনেসটা 100% রিয়েল অ্যান্ড অনেক ভালো আপু।